প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। এই ভিডিওতে আমি English for today class 4 এর ইউনিট 2 নিয়ে আলোচনা করব। ইউনিট 2 যার নাম হচ্ছে গ্রিটিংস, পেজ নাম্বার 4। চলো তাহলে শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ইউনিট 2 গ্রিটিংস। গ্রিটিংস এর বাংলা অর্থ হচ্ছে অভিবাদন। প্রথমত এ দিয়ে দেওয়া আছে লুক, দেখো, লিসেন, শোনো, এন্ড সে, এবং বলো। প্রথমত দেখো দেখি, একজন মা তার ছেলেকে সকালে কি জানাচ্ছে? Good morning. সকালে উঠে, ঘুম থেকে উঠে মা বলছে যে তার ছেলেকে গুড মর্নিং, শুভ সকাল। বাংলা অর্থ শুভ সকাল। এর উত্তরে ছেলে কি বলছে তার মাকে? মর্নিং মম, অর্থাৎ শুভ সকাল মা। তারপর একজন ছাত্র তার টিচারকে বলছে কি দেখো, গুড আফটারনুন টিচার, অর্থাৎ বিকেল বেলায় ছেলেটি তার শিক্ষিকাকে বলছে যে কি গুড আফটারনুন টিচার, শুভ বিকেল টিচার। টিচারকে আমরা টিচারই বলতে পারি অথবা শিক্ষিকাও শিক্ষক বলতে পারি। তবে টিচারকে আমরা যখন বাংলা অর্থ বলবো যে গুড আফটারনুন টিচার, যখন আমরা বলবো শুভ বিকেল টিচার, এরকম বললে ভালো শোনায়। তারপর এর উত্তরে টিচার কি বলছে? হ্যালো গুড আফটারনুন, অর্থাৎ গুড আফটারনুনের পরিবর্তে টিচার কি উত্তর দিয়েছে? হ্যালো উত্তর দিয়েছে। প্রথমত হ্যালো বলেছে, তারপর গুড আফটারনুন বলেছে। অর্থাৎ আমাদেরকে কেউ যদি গুড আফটারনুন বলে, এর উত্তরে আমরা কি দিব? এর অ্যান্সার দিব যে আমরাও প্রথমত হ্যালো বলবো, হ্যালো বলে আমরাও গুড আফটারনুন বলবো। তাহলে কেউ যদি বলে গুড আফটারনুন, তখন আমরা বলবো যে হ্যালো গুড আফটারনুন। তারপর সন্ধ্যাবেলায় দেখো দেখি, এখানে দেখা যাচ্ছে যে সূর্য অস্ত যাচ্ছে। এই যে একজন ছেলে, যে ছোট্ট ছেলেটি একজন দোকানদারকে বলছে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। গুড ইভিনিং অর্থ হচ্ছে শুভ সন্ধ্যা। দোকানদার তাকে কি বলছে? হ্যালো, শুধুমাত্র হ্যালো বলছে। তাহলে সন্ধ্যায় যদি কেউ আমাদেরকে গুড ইভিনিং বলে, তাহলে আমরা এর উত্তরে বলবো যে শুধুমাত্র হ্যালো। বা আমরা যদি সন্ধ্যায় কাউকে যদি শুভ সন্ধ্যা জানাতে চাই, ইংরেজিতে কি বলবো? গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এর উত্তর হচ্ছে শুধুমাত্র হ্যালো বলবো। হ্যালো অর্থ হ্যালো। তারপর রাত্রে দেখো দেখি গুড নাইট। গুড নাইট অর্থ হচ্ছে শুভরাত্রি। সি you tomorrow, আগামীকালকে দেখা হবে বা আগামীকাল দেখা হবে। তাহলে গুড নাইট শুভরাত্রি, সি you tomorrow আগামীকালকে দেখা হবে। এর উত্তরে কি বলছে? Good bye. এর উত্তরে বলছে কি? Good bye. এর মানে হচ্ছে বিদায়। তার মানে আমরা যখন কারো কাছ থেকে বিদায় নিব তখন আমরা বলবো যে good night, see you tomorrow. অর্থাৎ গুড নাইট শব্দটি, গুড নাইট কথাটি বলে যে বিদায় নেওয়ার সময়, অর্থাৎ কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময়ই বলে যে গুড নাইট। রাত্রে কারো কাছ থেকে বিদায় নিলে আমরা বলবো যে গুড নাইট। এটা কিন্তু গ্রিটিংস নয়, এটা কিন্তু কোনো অভিবাদন নয়, এটা একটা বিদায় বোঝাতে ব্যবহৃত হয়। তাহলে গুড নাইটকে আমরা কখনো গ্রিটিংস বলবো না। তাহলে good night is not a greeting.
তাহলে দেখো দেখি গুড নাইট শুভরাত্রি, সি you tomorrow আগামীকালকে দেখা হবে, গুড বাই বিদায়। তাহলে গুড নাইটের উত্তর আমরা কি বলবো? গুড বাই বলবো। গুড নাইটের বিপরীতে আমরা কি বলবো? উত্তরে কি বলবো? Good bye. See you at school, এই যে ছেলেটি যে বলেছে, প্রথম জন বলেছে যে সি you tomorrow আগামীকালকে দেখা হবে, এর উত্তরে অপর ছেলেটি বলছে কি গুড বাই বিদায়, সি you at school স্কুলে দেখা হবে। তারপরে যাই বিতে, দেখো দেখি বিতে আমাদেরকে বলা হচ্ছে রিড the following sentences, নিচে দেওয়া বাক্যগুলো পড়ো। সার্কল মানে হচ্ছে বৃত্ত, সার্কল মানে হচ্ছে বৃত্ত। Circle either hello, morning, good afternoon or good bye as necessary. Necessary অর্থ হচ্ছে প্রয়োজন, ঠিক আছে? তাহলে অ্যাজ নেসেসারি মানে হচ্ছে প্রয়োজন অনুসারে। তার মানে আমাদেরকে সার্কল আইদার হ্যালো অর্থাৎ আমাদেরকে বৃত্ত দিতে বলেছে, হয় হ্যালো, না হয় মর্নিং, না হয় গুড আফটারনুন, না হয় গুড বাই অ্যাজ নেসেসারি, অর্থাৎ প্রয়োজন অনুসারে আমরা হ্যালোতে সার্কল করব, বৃত্ত করব, অথবা মর্নিং এর ক্ষেত্রে মর্নিং এ বৃত্ত দিব, বা গুড আফটারনুনে বৃত্ত দিব, অথবা গুড বাই বৃত্ত দিব, প্রয়োজন অনুসারে আমাদেরকে বৃত্ত দিতে বলছে। তাহলে আমরা প্রথমত দেখি, প্রথমত বলা হচ্ছে গুড মর্নিং, অর্থাৎ কেউ যদি আমাদেরকে গুড মর্নিং বলে তাহলে আমরা এর উত্তরে কি বলবো? মর্নিং বলবো না গুড বাই বলবো? আমি উপরেই তোমাদেরকে দেখিয়েছি, কেউ যদি আমাদেরকে গুড মর্নিং বলে তাহলে আমরা গ্রিটিংস হিসেবে যদি গুড মর্নিং জানাই তাহলে আমরা অবশ্যই মর্নিং বলবো। তাহলে এখানে সার্কেল হবে যে কোনটাতে? এই যে মর্নিংটাতে, মর্নিং এটাতে আমরা সার্কেল দিলাম। আমি এমনি দাগ দিয়ে দেখালাম, তোমরা বৃত্ত দিতে পারো। তারপরে গুড ইভিনিং, কেউ যদি আমাদেরকে শুভ সন্ধ্যা বলে, গুড ইভিনিং বলে, এর উত্তর আমরা কি বলবো? হ্যালো বলবো না গুড বাই বলবো? অবশ্যই আমরা হ্যালো বলবো। গুড ইভিনিং এর পরিবর্তে আমরা কি বলবো? হ্যালো। কেউ যদি আমাদেরকে গুড ইভিনিং বলে আমরা বলবো যে হ্যালো। এই জন্য আমি হ্যালোতে দাগ দিলাম, তোমরা বৃত্ত দিতে পারো। তারপর গুড আফটারনুন, কেউ যদি আমাদেরকে শুভ বিকেল বা শুভ অপরাহ্ন যদি বলে, গুড আফটারনুন অর্থ কি? শুভ অপরাহ্ন বা শুভ বিকেল, কেউ যদি বলে এর উত্তর আমরা কি বলবো? অবশ্যই আবারও আমরাও বলবো যে গুড আফটারনুন। গুড আফটারনুন এর উত্তরেও গুড আফটারনুন। তাহলে অবশ্যই আমরা এই যে গুড আফটারনুনে সার্কেল করব, তোমরা এখানে সার্কেল দিও। গুড বাই হবে না, গুড বাই হবে না, গুড বাই হবে যে সর্বশেষ, এই যে দেখো থেকে গুড নাইট, একদম রাতের শেষে যখন আমরা বা রাত্রে যখন আমরা কারো কাছ থেকে বিদায় নিব তখন আমরা কি বলি? গুড নাইট বলি। তাহলে গুড নাইটের উত্তরে কি হবে? Good bye. কি হবে? Good bye. এই যে গুড বাই যে তোমরা দাগ দিবে, সার্কেল করবে, হ্যালো কখনো হবে না। তার মানে কি গুড নাইট এর উত্তরে হবে যে কি? Good bye. এই জন্য আমরা গুড বাইতে দাগ দিলাম। তোমরা সার্কেল করবে, যেহেতু এখানে সার্কেল করতে বলেছে। সার্কেল মানে হচ্ছে বৃত্ত। যেমন মনে করো যে এই যে মর্নিং সার্কেল করলে এই যে এইভাবেই আমরা সার্কেল করে দিব, তোমরা একটু সুন্দর করে বৃত্তটা দিয়ে দিবে।
আচ্ছা, এবার নেক্সট পেজ 5 পৃষ্ঠায় দেখো দেখি, এটা হচ্ছে লেসন 3-4। এতে বলা হচ্ছে লুক দেখো, লিসেন শোনো, এন্ড সে এবং বলো। প্রথমত টিচার বলছে কি, গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল ছাত্ররা, প্রিয় ছাত্রছাত্রীরা শুভ সকাল। হ্যাঁ, ছাত্রছাত্রীরা শুভ সকাল বলল টিচার। এবার স্টুডেন্টরা সবাই দাঁড়িয়ে কি বলল, গুড মর্নিং টিচার, শুভ সকাল টিচার। টিচার অর্থ শিক্ষক, তবে আমরা এখানে টিচার বলবো। গুড মর্নিং টিচার, শুভ সকাল টিচার বা শুভ সকাল শিক্ষক। তারপর টিচার বলছে কি দেখো, we are going to play a word game today, we are going to play a word game today. আবার বলছি, we are going to play a word game today, আজ আমরা একটি শব্দ খেলা খেলতে যাচ্ছি। We are going to play, আজ আমরা খেলতে যাচ্ছি, এ ওয়ার্ড গেম একটি শব্দ খেলা, টুডে আজকে বা আজ। তাহলে সম্পূর্ণ অর্থটা কি হবে, আজ আমরা একটি শব্দ খেলা খেলতে যাচ্ছি বা খেলবো। তারপর স্টুডেন্টরা এই কথাটি শোনার পর সবাই আনন্দে কি বলল, হুররা। হুররা অর্থ হচ্ছে কি, কি মজা। হুররা এটা একটা আনন্দ বোঝাতে, আনন্দ প্রকাশ করতে আমরা এরকম হুররা বলে থাকি। তাহলে এই যে হুররা অর্থ হচ্ছে কি, কি মজা। Let's start, চলো শুরু করি, চলো শুরু করি। Let's, let's এটা হচ্ছে let us, LET let, তারপরে US us, let us, let us কে সংক্ষেপে let's, apostrophe S দিয়ে লিখেছে, এটা হচ্ছে let's, let's start, চলো শুরু করি। Let's start, চলো শুরু করি। তোমরা অবশ্যই এই অর্থগুলো ভালো করে শিখে নিবে। তারপর বিতে বলছে লুক লিসেন এন্ড সে, দেখো শোনো এবং বলো। হাসান কি বলছে, গুড আফটারনুন সাবিনা, সাবিনা শুভ বিকেল বা শুভ অপরাহ্ন সাবিনা। সাবিনা কি বলছে এর উত্তরে, গুড আফটারনুন হাসান। আমরা তো আগে থেকেই জানি বা একটু আগেই পড়েছি, গুড আফটারনুনের উত্তরে আমরা গুড আফটারনুন বলবো, শুভ অপরাহ্ন হাসান। হাসান কি বলছে, where are you going, where are you going, where are you going অর্থ কি, তুমি কোথায় যাচ্ছ। হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ। সাবিনা বলছে কি, I am going to buy some books, I am going to buy some books, I am going to buy, আমি কিনতে যাচ্ছি, সাম বুকস কিছু বই। তাহলে সাবিনা কি উত্তর দিল, আমি কিছু বই কিনতে যাচ্ছি। এর ইংরেজি হচ্ছে কি, I am going to buy some books. এই যে এখানে I am, এটা হচ্ছে I am এর সংক্ষিপ্ত রূপ, I apostrophe M. এটাকে যদি আমরা উচ্চারণ করতে যাই অনেকটা এরকম হবে, I'm going to buy some books, আমি কিছু বই কিনতে যাচ্ছি। বাই অর্থ হচ্ছে কিনা, সাম অর্থ হচ্ছে কিছু, বুকস মানে তো তোমরা জানোই বই, অনেকগুলো বই হলে বুকস বলে, এমনিতে বই অর্থ ইংরেজি হচ্ছে বুক। আচ্ছা, তারপর হাসান বলছে ওকে বাই, ওকে বিদায়। সাবিনা বাই, বাই অর্থ বিদায়। এবার সিতে দেখো দেখি, সিতে বলা হচ্ছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক অর্থ আমি তোমাদেরকে এর আগের লেসনে বলেছি, এর আগের ইউনিটে অবশ্য বলেছিলাম, পেয়ার ওয়ার্ক অর্থ হচ্ছে যুগল কাজ বা জোড়া কাজ। পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে দুইজনে যে কাজগুলো করে এগুলাকে বলে যে পেয়ার ওয়ার্ক। কি বলছে? Act dialogues as in activity B, অর্থাৎ বিতে দেওয়া এই ডায়ালগগুলোর মতো তোমাদেরকে যে নিচে সি এর এগুলা নিয়েও তোমাদেরকে একটা কথোপকথন, ডায়ালগ মানে হচ্ছে সংলাপ, এই যে ডায়ালগ বানাতে বলছে। ইউজ the pictures, এই ছবিগুলো ব্যবহার করে। প্রথমত যে চিত্রটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্যাট, ক্রিকেট খেলার ব্যাট। নেক্সটটা হচ্ছে কি ফুটবল, একটি ফুটবল। এখানে হচ্ছে চারটা পেন্সিল, 4 পিস অফ পেন্সিল। তারপরে এই যে শুজ, এখানে হচ্ছে দুইটা জুতা আছে, দুইটা, আমরা দুইটা বলবো না, আমরা বলবো যে one pair of shoes. One pair মানে হচ্ছে এক জোড়া, ওয়ান পেয়ার অফ শুজ। তাহলে এটা নিয়ে তোমাদেরকে কি করতে বলেছে এখানে, ডায়ালগটা এই যে বিতে দেওয়া এটার মতো করে ডায়ালগ রেডি করতে বলেছে। এই বিষয়গুলো আমি বিস্তারিত এই যে তোমাদের ইউনিট 1 ইউনিট 2 এগুলা নিয়ে যে আমি এখন ভিডিও বানাচ্ছি, এটা হচ্ছে মোটামুটি বাংলা অর্থ বুঝিয়ে দিচ্ছি। পরবর্তীতে যখন আমি এগুলার মডেল কোয়েশ্চেন আকারে দিব তখন আমি এগুলার বিস্তারিত তোমাদেরকে মডেল কোয়েশ্চেন দিব। তাহলে এই হলো ইউনিট 2 নিয়ে আলোচনা। আশা করি তোমরা বুঝেছো। তোমরা অবশ্যই এই যে ইউনিট 2 এর ইম্পর্টেন্ট যে ওয়ার্ডগুলো আছে এগুলার স্পেলিং, স্পেলিং মানে হচ্ছে বানান, বানানগুলো তোমরা শিখে নিবে এবং ভালো করে এর অর্থটা জেনে নিবে, প্রতিটা ওয়ার্ডের অর্থ জেনে নিবে, প্রতিটা সেন্টেন্সের অর্থ জেনে নিবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি, আচ্ছা আমি আরেকবার বলি, সেটা হচ্ছে এই যে গ্রিটিংস যেগুলো আছে এগুলো কখন কোনটা বলে আমি একবার বলে দিচ্ছি। যে দেখো, for greetings in the morning we say good morning, for greeting in the afternoon we say good afternoon, ঠিক আছে। তারপর হচ্ছে কি, for greetings in the evening we say good evening. তারপরে taking leave, for taking leave we say good night, for taking leave we say good night, ঠিক আছে। এই গ্রিটিংস গুলো তোমরা কখন কোনটা বলতে হবে আমি বলে দিয়েছি খুব ভালো করে, তোমরা এই বিষয়গুলো ভালো করে বুঝে শিখে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।